মুই ইনাক ভালোবাসং।
তোর ভালোবাসা?
দাদা, আর যদি তোমরা কাউ ইনার গাত হাত দেন, তাহলে মুই নিজেকে শেষ করি ফেলাম, মোর হাত কেটে ফেলাম। আর একদিন মুই সয়াবিন খাবার চালুম, তো তাও তোমার কাজ কামাই হবে, তারপরে তোমরা নিয়ে আসবেন। ডেলি ইমার পন্তা, পন্তা, পন্তা।
কে তোক বিয়ে করার আগত কি কইছং, তোর মনে নাই? বুঝাং। দেখ, মুই তোক চাউমিন, বিরিয়ানি, মোগলাই, বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেলত নিয়ে যা খোয়ার পাইম না। আমার এক বেলা ভাত খাইতে আরেক বেলা আমার ভাত জোটে না। অমন করি আমার চলে। নুন পন্তা খায়া। তুই অমন করি থাকির পাবু না।
তুই সাথত থাকলে মোর ভোকই ধরে না, আর তুই খাওয়া দাওয়ার কথা কইস।
তুই ব্যাপারটা বুঝির লাগছিস না। মোর লাইফটা যেমন দেখা যায়, মোর লাইফটা এমন না। মুই খুব গরিব ফ্যামিলির চ্যাংড়া। তুই ওর না থাকির পাবু না, তোর খুব কষ্ট হবে।
কষ্ট হবে তো মোর হবে। ভালো যখন বাসং তো অতটুকু কষ্ট মুই সহ্য করি নিম।
তাহলে তোর এইটাই ফাইনাল ডিসিশন?
হ্যাঁ।
এমন করি মোর সঙ্গে থাকবু?
হ্যাঁ, মুই এমন করি থাকি।
সব কিছু মানে নিয়া?
হ্যাঁ।
এমন করি বিয়ে করবু?
হ্যাঁ, বিয়ে করবো।
ঠিক আছে, তোর যদি কোনো অসুবিধা নেই, তাহলে মোর আর কি অসুবিধা?
কিন্তু আমরা রাজি না।
তোক কইছুং না, মোর বোনের সাথে মেলামেশা না করিস?
দাদা, উনাকে মারিস।
তা উনাক কি ফুল দিয়ে পূজা দিবে? ওই, তোকে এর আগের দিন কওয়া হয়েছে না, তুই আমার বেটির সাথে মেলামেশা করবু না? তুই আজকে কে আসছিস যে?
মুই ইনাক ভালোবাসং।
তোর ভালোবাসা?
দাদা, আর যদি তোমরা কাউ ইনার গাত হাত দেন, তাহলে মুই নিজেকে শেষ করি ফেলাম, মোর হাত কেটে ফেলাম। আর মুই ইনাক ভালোবাসং, মুই ইনাক বিয়া করাইম।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই কি দেখি ইনাক বলছিস? ইনার না করে কোনো কাজ, না ইনার কোনো পয়সা কড়ি। তুই কি খাবু ইনার বাড়ি যা?
মুই না খায়া থাকিম, তাও মুই ইনাক বিয়া করিম।
এই শালাকে মার।
দাদা!
ঠিক আছে, এইটাই তোর ডিসিশন তো? তাহলে মোর ডিসিশনটাও শুনি নে। এ বাবু, চল। আজকে থেকে তোর বোন মরি গেছে, আজকে থেকে তোর কোনো বোন নাই, আর মোরও কোনো বেটি নাই। চল।
ওই, কালকে একনা সোয়াবিন আনেন তো, তরকারি খামো। একই তরকারি রোজ কত খায়?
সোয়াবিনলা ওটা কি খায়? সোয়াবিনলা ভালোই লাগে না?
না, আনেন না, মোর খাওয়ার মন গেছে।
আচ্ছা, দেখা যাক।
আর ওই রোজ রোজ ওই পন্তা, মানে 1.5 মাস থেকে তো পন্তাই চলে লাগছে না। ওর জন্য অল্প।
ঠিক আছে, দেখো, যদি কাজ কামাই হয়, তা আনিম এলে 100 গ্রাম সোয়াবিন।
তোমার কোন দিন কাজ কামাই হয়? বিয়ার আজকে 1 বছর হয়ে গেল, তোমরা একটা দিনও মোক মাছ মাংস মানে খাওয়ালেন না। আর একদিন মুই সয়াবিন খাবার চালুম, তো তাও তোমার কাজ কামাই হবে, তারপরে তোমরা নিয়ে আসবেন। ডেলি ইমার পন্তা, পন্তা, পন্তা।
কে তোক বিয়ে করার আগত কি কইছং, তোর মনে নাই? বুঝাং। দেখ, মুই তোক চাউমিন, বিরিয়ানি, মোগলাই, বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেলত নিয়ে যা খোয়ার পাইম না। আমার এক বেলা ভাত খাইতে আরেক বেলা আমার ভাত জোটে না। অমন করি আমার চলে। নুন পন্তা খায়া। তুই অমন করি থাকির পাবু না।
তুই সাথত থাকলে মোর ভোকই ধরে না, আর তুই খাওয়া দাওয়ার কথা কইস। মুই কি জানং যে একেবারে খাবার পাবেন না জন্য একটা দিনও বছরে খাবার পাবেন না।
সে কথা তো ওই জন্য আমি আগত কইছং না, এলা তো আর কয়া লাভ নাই না।
মোক কইছিল, আমার কিন্তু বাড়িঘর কাঁচা। আর মুই কইছিলুম।
তুই বুঝির লাগছিস না, আমার তোমার মতো পাকা বিল্ডিং বাড়ি নাই, আমার কাঁচা বাড়ি, মাটির বাড়ি, মাটির আগিনা। তুই কেন করি করবু?
মাটির বাড়ি তো কি হইছে? মুই তোক ভালোবাসং, তোর বাড়ি ঘরক না। আর তোর মাটির বাড়ি আছে না, ওইটাই মোরটা রাজমহল। কে যে কথাটা কবার গেছিলুম। ভালোই লাগে না আর। এই সময় কায় ফোন করে? ও, বান্ধবী। হ্যালো, বান্ধবী, ক।
হ্যালো বান্ধবী, কেমন আছিস?
মুই ভালো আছং, তুই?
হ্যাঁ, মুই তো ভালোই আছং। তা তুই কি করিস?
কি আর করং, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলি বসি আছং।
তোরে সুখ রে বান্ধবী, যখনই ফোন করং তখনই তুই ঠ্যাঙের উপর ঠ্যাং তুলি বসে থাকিস। কে রে, তোর কি কোনো কাজ নাই?
আরে কি কাজ এটা ক তো, পুরা টাইলস লাগা বাড়ি, কোনো কামই নাই। রান্না করবু, তার জন্য আছে কাজের লোক, কাপড় ধুবু, তার জন্যও কাজের লোক আছে, ঘর মোছা ঝাড়া সব কিছুর জন্য কাজের লোক ঠিক করা আছে। তা মুই ওটে আর কি করং, কোনো কাজই নাই। সারাদিন ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলি দিয়ে বসি থাকং, আর খাওয়া দাওয়া আর ঘুম।
মোরও তো বিয়ে ঠিক হইছে বান্ধবী, কদিন পর তো মোরও বিয়েও। মোর শ্বশুর বাড়িটা যেন তোর শ্বশুর বাড়িটার মতো হয়।
মোর মতো শ্বশুর বাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার, কপাল লাগবে, কপাল।
তা ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, থুলুং। হ্যাঁ, পরে কথা হবে। এই সব কাজের মাসি, এই কাজের মাসি হলো মুই, মুই।
কিরে, কি হইছে? মেজাজ কিসের?
না, না, কিছু না, I love you.